কোটা নাকি মেধা, আপনি কোনটা চান? উনিশশো বাউন্ন সালের আন্দোলনটা আমি দেখিনি, কিন্তু দুই হাজার চব্বিশের আন্দোলনটা দেখছি আর অবাক হচ্ছি। আচ্ছা, একটু ভাবুন তো, যে শিক্ষার্থী তার মেধা পরিশ্রম দিয়ে পড়াশোনার পাঠ শেষ করে চাকরির জন্য কোটার কাছে হেরে যায়, তখন কেমন লাগে তার কাছে? যে শিক্ষার্থীরা পড়ার টেবিলে থাকার কথা, তারা কেন নিজের অধিকার আদায়ের জন্য রাজপথে থাকবে? প্রশ্ন রেখে যেতে চাই। স্বাধীনতার বাউন্ন বছর পর এসে আজ আমার মনে হচ্ছে আমরা স্বাধীন তো? গণমাধ্যমের প্রকাশিত সংবাদে দেখা যায় আমার বাসার পিয়ন চারশো কোটি টাকার মালিক। প্রশ্ন থাকতে পারে, কিভাবে সম্ভব? আশেপাশে তাকালে দেখা যায় শিক্ষিত বেকারের হার আকাশচুম্বী। মেধাবী হয়েও মামা খালু কিংবা কোটার কাছে হেরে যাচ্ছে হাজারো মানুষ। বিশ্বাস উঠে যাচ্ছে পড়াশোনা থেকে। শুধু তাই নয়, অধিকার চাইতে গেলে হতে হচ্ছে রাজাকার। এটা কেমন বাংলাদেশ? প্রশ্ন থাকতে পারে। এটা এক অচেনা বাংলাদেশের চিত্র। কোটা আন্দোলনে গ্রেফতার হলো শিক্ষার্থী, অথচ হাজার কোটি টাকা হাতিয়ে নেওয়া বেনজির মতিউর ঘুরে বেড়াচ্ছে দেশ বিদেশে। খেয়াল করলে দেখতে পারবেন মুক্তিযোদ্ধার ছেলে স্কুলের বারান্দায় না গেলেও চাকরি করছে রেলওয়ে বিভাগে। প্রশ্ন থাকতে পারে, তার যোগ্যতা কি কোটা? সাল উনিশশো বাহাত্তর যখন কোটা প্রবর্তন করে তখন দেশে জেলা ছিল সতেরোটি, কোটার সংখ্যা ছিল পঁয়ত্রিশটি। এখন চৌষট্টি জেলায় সব মিলিয়ে কোটার সংখ্যা দুইশো আটান্নটি, যা পৃথিবীর কোনো দেশেই নেই। পার্শ্ববর্তী দেশ ভারত, সেখানেও কোটা ব্যবস্থা আছে, কিন্তু আমাদের বাংলাদেশের মতো বারবার কোটা ব্যবহার করে না। তাদের পরিবারে একজনই কোটা ব্যবহার করতে পারে। তাই এখনই সময় কোটা নিয়ে ভাবার। কেউ কেউ বলতে পারেন মুক্তিযোদ্ধা হিসেবে এতটুকু তো পেতেই পারে। হ্যাঁ, পেতে পারে, কিন্তু তাই বলে নাতি পুতি লতি এরা সবাই পেতে পারে না। আপনার কাছেই প্রশ্ন রেখে গেলাম, এটা কতটা যৌক্তিক বলে যাবেন প্লিজ।